নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো পটলের পোস্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। কড়াইতে একটু বেশি করে আমি তেল দিয়ে দিচ্ছি। পটলটা আমি এইভাবে কেটে নিয়েছি। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার পটলগুলোকে দিয়ে দিব। একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে টমেটো আর একটু আদা আর পোস্ত, এটা আমি একসঙ্গে বেটে নেব। পটলটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি ওই বেটে রাখা পোস্ত, টমেটো আর আদাটা দিয়ে সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে এর মধ্যে কষাতে থাকবো। এর মধ্যে পরিমাণ মতো আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা সেই পটলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই মশলার বাটিটা ধুয়ে কিছুটা আমি জল দিয়ে দিব, আরও একটু জল দিব। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্না করলাম ওভাবে একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।